নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে welcome জানাচ্ছি। তো আজকে আমি যে ভিডিওটি আপনাকে দেখাবো সেটি একটি আশ্চর্যজনক ভিডিও, কারণ ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে একটি খেজুর গাছ এবং তার উপরে 10 10টি মাথা। তো সাধারণত আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা জানি যে খেজুর গাছের একটি মাথায় থাকে এবং এর কোনো ডালপালা থাকে না। তো সেক্ষেত্রে এই গাছটা দেখলে সবাই আশ্চর্য হবেন, এটাই স্বাভাবিক। আমি আমার জীবনে এরকম আর দ্বিতীয়টি দেখিনি, এটাই প্রথম দেখছি। কারণ আমি দেখলাম যে এই গাছটিতে আসলেই চারপাশ থেকে 10টি মাথা বের হয়েছে, আর এটা ইতিপূর্বে কখনো ঘটেনি আমাদের এলাকায়। যেহেতু এরকম একটি ঘটনা বা এরকম একটি খেজুর গাছ 10 মাথাওয়ালা এর আগে কখনো আমাদের এলাকাতে বা আশেপাশের এলাকাতেও হয়নি, তো সেহেতু এটা অবাক না হয়ে আসলে উপায় নাই। 10 মাথাওয়ালা এই খেজুর গাছটি দেখতে প্রতিদিনই এখানে অনেক লোকজন এসে থাকেন। দেখে তারা আসলে অবাক হচ্ছে যে অনেকে লোকমুখে শুনছে যে এরকম একটি খেজুর গাছের মাথায় অনেকগুলো মাথা বের হয়েছে। তো সরজমিনে গেলে দেখে সবাই অবাকই হবেন। এটা অনেক বড় একটি এরিয়া জুড়ে একটি খেজুর গাছের মাথায় 10টা মাথা বের হয়ে আছে। তো আমি গিয়ে চারপাশটা ভালো করে দেখছিলাম। তো দেখলাম যে যার গাছ সে রস নেওয়ার জন্য, মানে খেজুর গাছ থেকে যে রস হয় এটা তো আমরা সবাই জানি, এবং সেই রস জ্বালিয়ে গুড় বানানো হয়। তো খেজুর গাছ যার জমিতে উনি 10টা মাথায় রস নেওয়ার জন্য যেভাবে খেজুর গাছগুলো চারপাশ থেকে তার পাতাগুলো কেটে মাথাটা চাষ দেওয়া হয়, মানে চেষে সুন্দর করে তারপরে কেটে রস বের করার জন্য প্রস্তুত করা হয়। তো সেভাবেই কিন্তু গাছটার 10টি মাথাই রেডি করছে। আসলে রস কেমন হবে এটা আমি জানি না। তো দেখলাম আর কি যে এরকম রস বের করার জন্য 10টি মাথাই উনি এভাবে প্রস্তুত করছে। অবশ্য এটা করাতে গাছটার উপরের ভার অনেক কমে গেছে, রস হোক বা না হোক গাছটার সৌন্দর্য বেড়ে গেছে, দেখতে ভালো লাগতেছে।
তো ভিউয়ার্স, আপনারা যদি ১০ মাথাওয়ালা খেজুর গাছ প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।